নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। এই গরমে ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তার জন্য আজকে লাগছে আমার মুসুর ডাল। তো মুসুর ডাল এখানে আছে দুশো গ্রাম, আপনাদের যতটা প্রয়োজন সেই অনুযায়ী নিতে পারেন। এবার ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে লাগছে পাট শাক। পাট শাকটাকে আমি ভালো করে ধুয়ে বেছে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে একটু এভাবে নেড়ে দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার ডালটাকে সিদ্ধ হতে দেবো। আর ডালটাকে জল দেওয়ার সময় এমনভাবে জলটা দেবেন যাতে ডালটা সিদ্ধ হয়ে এর মধ্যে আর বেশি জল না থাকে। তো এখানে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে এসেছে, আর দেখে বুঝতে পারছেন ডালটায় এইভাবে কিন্তু জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু হবে না। এবার এর মধ্যে যে পাট শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি অল্প অল্প করে দিয়ে দেবো। পাট শাকটা দিয়ে এবার খুব ভালো করে এবার এইভাবে একটু নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে দেওয়ার পর এবার পাট শাকটা আমি পুরো ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। এইভাবে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো পাঁচ মিনিট আমি এইভাবে ঢেকে রান্না করেছিলাম, আর দেখুন শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এরকম হয়ে গেলে এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর খেয়াল রাখতে হবে এর আগেও কিন্তু আমি এর মধ্যে লবণটা দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে আবার একটু নাড়িয়ে দেবো। আবার আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখছি। এবার এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর রসুন। তো পাঁচ মিনিট ঢেকে রাখার পর আমার কিন্তু ডালটা এখানে হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি আর ঝটপট হয়ে যায়। এবার এটা আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। ভালো করে এবার রসুনটা একটু ফুটতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনটে শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলোকে অবশ্যই একটু ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু এটা ফুটবে। এবার এর মধ্যে ফোড়নটা আমি ঢেলে দিচ্ছি। তো আজকে কিন্তু পাট শাক দিয়ে মুসুর ডাল আমার তৈরি হয়ে গেছে। আপনারাও ঝটপট তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান আজকে এই রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।